নাবালিকা ছাত্রী হত্যাকাণ্ডের ঘটনায় মঙ্গলবার থেকে শুরু হলো ধৃতের বিরুদ্ধে আদালতে সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া। এদিন Malda additional district and session জাজের সেকেন্ড কোর্টে এই সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু হয়। উল্লেখ্য, গত 31শে জানুয়ারি malda শহরে আমবাজার এলাকার পরিত্যক্ত জঙ্গল থেকে মুন্ডচ্ছেদ অবস্থায় ইংরেজবাজারের বালুচর এলাকার বাসিন্দা নাবালিকা ছাত্রীর দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হয় জ্যাঠতো দাদা সোনু কেসরিকে। যদিও ধৃত যুবক কেন ওই ছাত্রীকে খুন করেছিল তা নিয়ে ধন্দে পড়ে যায় মৃতার ছাত্রীর পরিবারের লোকেরা। ঘটনায় প্রায় 8 মাস পর মঙ্গলবার থেকে শুরু হলো শুনানি। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা।
আজ 7 মাস।
আজকে কি
আজ থেকে আমাদের ট্রায়াল শুরু হলো, কোর্টের ট্রায়াল শুরু হলো আজ থেকে। এতদিন ধরে আমরা বিনা ইনসাফে বসেছিলাম। যাই হোক, আমার তো একটাই ডিমান্ড, আমার বাচ্চাকে যে এত ট্যালেন্টেড ছিল আপনি কল্পনা করতে পারবেন না, এত ট্যালেন্টেড বাচ্চা।
আজ থেকে শুরু হলো সাক্ষী?
আজ থেকে ট্রায়াল শুরু হলো। সাক্ষী।
অন্যদিকে মৃত নাবালিকা ছাত্রীর পক্ষের আইনজীবী প্রবীর ঝা জানিয়েছেন, ধৃতকে এদিন আদালতে পেশ করা হয়। ঘটনা তদন্তের ক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট চিকিৎসক ময়নাতদন্তের জন্য বিভিন্ন রিপোর্ট জমা করেছে। এই সপ্তাহ জুড়ে 3 জন করে সাক্ষী গ্রহণের প্রক্রিয়া চলবে।
আমাদের যেমন শিডিউল ফিক্স হয়েছে 6 দিনে প্রত্যেকদিন 3টে করে সাক্ষী। আজকে সেই 3টে সাক্ষীর মধ্যে দুটো কমপ্লিট হয়েছে, আর একটা চিফ হয়েছে। এখন ডিফেন্স একটা প্রেয়ার করেছে যে তারা আজকে করবে না। দেখা যাক, কোর্ট 8 ঘন্টা সময় দিয়েছে, এরপরে কী হয়। ভিকটিমের ক্ষেত্রে একটি মেয়েকে তুলে নিয়ে গিয়ে বাইকে করে তাকে মেরে তার গলা কেটে মুন্ডুটা ছড়িয়ে দেওয়া হয়েছিল, সেই কেস।
ফরেন্সিকে সব দেখানো হয়েছে আজকে এখানে?
আজকে তো ডাক্তার ছিল, ফরেন্সিক ছিল না, পিএম ডক্টর।
তিনজনের সাক্ষী হয়েছে আজকে।
চলছে,
ট্রায়াল কি প্রথম শুরু হলো?
আজকে থেকে শুরু।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।